ওয়া ইন্নামা সুম্মিয়া রমাদানু লিআন্নাহু ইয়ারমিদুয যুনুব। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমাজানকে রমাজান বলে নামকরণ করার কারণ হলো লিআন্নাহু ইয়ারমিদুয যুনুব। এই রমাজান মাস, এই সিয়াম সাধনা বান্দার পাপকে এমনভাবে ঝলসে দেয় যেন বান্দার জীবনে কোনো পাপই ছিল না, পবিত্র বানায়া দেয় যেন বান্দার জীবনে কোনো পাপই নাই, পঙ্কিলতা নাই, পাপ মুক্ত। সুবহানাল্লাহ। আমি যে আয়াতি কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিমের সূরাতুল বাকারার একশো তিরাশি নম্বর আয়াতে কারিমা নাজিল করে রমাজানকে ফরজের বিধান, রমাজানকে বান্দার উপর ফরজের বিধান আরোপ করে আয়াত নাজিল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার সমস্ত ইমানদারদেরকে আল্লাহ তাআলা ডাক দেয়া বললেন, ও ইমানদারেরা শোনো, কুতিবা আলাইকুমুস সিয়ামু, আমি আল্লাহ তোমাদের উপর সিয়ামকে ফরজ করে দিলাম। সুবহানাল্লাহ। এবার রব্বুল আলামিন বান্দার অন্তরের ভয়টাকে দূর করবার জন্য আল্লাহ বলছেন, ও আমার বান্দারা, তোমরা মনে করতে পারো সুবহ সাদিক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত তোমরা পানাহার থেকে মুক্ত থাকবা, স্ত্রী সহবাস থেকে মুক্ত থাকবা, তোমাদের কষ্ট হতে পারে। তোমরা মনে করতে পারো এই সিয়াম সাধনা কি, এই রমাজান কি তোমাদের উপর বোঝা রূপে চাপিয়ে দেওয়া হয়েছে না? আল্লাহ তাআলা বান্দাকে সাহস দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, ও আমার বান্দারা, ভয় পাইবার কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, এই সিয়াম সাধনা, এই রমাজানের বিধান শুধুই তোমাদের উপর ফরজ করা হয়েছে এমন না, বরং পূর্ববর্তী যত নবী আছে, তাদের যত উম্মত আছে, তাদের উপরও রমাজান অর্থাৎ সিয়াম সাধনা রোজার বিধান ছিল। সুবহানাল্লাহ। তারাও রোজা রেখেছেন।
কোনো ব্যক্তি যদি প্রথম কোনো কাজ করে, কষ্টের কাজ করে, তার জন্য কষ্টকর মনে হবে। আবার যদি তাকেই বলা হয় ভয় পাবার কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই, তোমার পূর্বের ভাইয়েরাও এই কাজটা করেছে, তারা করতে পেরেছে, তখন আপনার দিলের ভিতরে একটু সাহস হবে, হিম্মত হবে না, যেহেতু আমার পূর্বের ভাইয়েরা এই কাজ করতে পেরেছে, আমিও পারবো, তার ভিতরে একটা প্রতিযোগিতা সৃষ্টি হবে, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার ইমানদারেরা, আমি আল্লাহ তোমাদের উপর সিয়ামকে, রোজাকে ফরজ করেছি, যেরকম ভাবে পূর্ববর্তী যত নবী রাসূল পয়গম্বর আছেন, তাদের উম্মত আছেন, তাদের উপর ফরজ করেছিলাম। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করেন হযরতে ঈসা রূহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীরাই সিয়াম সাধনা করেছেন, রোজা রেখেছেন। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রত্যেক শাওয়ালের চোদ্দ, পনেরো, ষোলো তারিখ, অর্থাৎ চোদ্দ, পনেরো, ষোলো তারিখে যেগুলাকে আমরা আইয়ামে বীজ বলি, তিনি রোজা রেখেছেন। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ঈদুল ফিতরের দিন, ঈদুল আযহার দিন ব্যতীত সারা বছর তিনি রোজা রাখতেন। হযরতে ঈসা রূহুল্লাহ সহ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার উম্মতেরা সবাই সিয়াম সাধনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বোঝাতে চান, পূর্ববর্তী সমস্ত নবীরা তার উম্মতেরা সিয়াম সাধনা করেছেন, তোমাদের ভয় পাবার কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই, তোমরাও পারবা, আমি আল্লাহ সাহস দিয়া দিলাম। এরপরে রব্বুল আলামিন বলছেন, এই যে সিয়াম সাধনা করবা, রমাজানে রোজা রাখবা, স্ত্রী সহবাস থেকে নিজেকে বিরত রাখবা, উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হলো আমি আল্লাহ জানায়া দিলাম, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো, মুত্তাকি হতে পারো। কারণ দুনিয়ার যত ইবাদত বন্দিগি আমি আল্লাহ তোমাদের উপর হুকুম আহকাম হিসাবে, আমি আল্লাহ বিধান হিসাবে তোমাদের উপর নাজিল করেছি, সমস্ত বিধানগুলোর মধ্যে লৌকিকতা আছে, কিন্তু রমাজানের এই বিধানটা বান্দা যা পালন করে একমাত্র আমি আল্লাহর জন্য করে, ঠিক কিনা বলেন? কারণ বান্দা নামাজ পড়তে পারে লোককে দেখানোর জন্য, বান্দা হজ আদায় করতে পারে সমাজকে দেখানোর জন্য, টাকা পয়সা হয়েছে কিন্তু হজ করছে না, সমাজের মানুষ বলবে তার টাকা পয়সা আছে কিন্তু হজ করে না। মানুষ বলবে টাকা পয়সা আছে যাকাত দেয় না, কিপটা বলবে, বিভিন্ন ধরনের অপবাদ দিবে। মানুষ বলবে বয়স হয়েছে নামাজ পড়ে না। এই সমস্ত কথা বলার সুযোগ আছে, কিন্তু রব্বুল আলামিন বলছেন সিয়াম সাধনা এমন একটা বিধান, রমাজানের বিধান হলো এমন একটা বিধান যে বিধানটা বান্দা চাইলে মানুষের চক্ষুর আড়ালে সে পানি পান করতে পারে, বান্দা চাইলে মানুষের চক্ষুর আড়ালে সে খাবার গ্রহণ করতে পারে, কিন্তু সে খাবার গ্রহণ করে না, পানি পান করে না। দুই সেকেন্ড এক সেকেন্ড থাকা সত্ত্বেও সে পানি পান করে না। মুয়াজ্জিন আজান দিলে সে পানি পান করে, ইফতার গ্রহণ করে। বান্দা চেষ্টা করলে চাইলে সে খাবার গ্রহণ করতে পারে, কিন্তু করে না একমাত্র আমি আল্লাহর জন্য। ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসির মধ্যে আলোচনা করেন, আস-সাওমু লি ওয়া আনা উজজাবি। সুবহানাল্লাহ। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানালেন, রোজা হলো আমার জন্য। রোজা কার জন্য? জোরে আওয়াজ দেয়া বলেন, কার জন্য? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি। দুইটা রাওয়ায়াত পাওয়া যায়, একটা হলো আস-সাওমু লি ওয়া আনা উজজা বি, আর একটা রাওয়ায়াত হলো আস-সাওমু লি ওয়া আনা আজজা বি। সুবহানাল্লাহ। একটার অর্থ হলো রব্বুল আলামিন বলছেন সিয়াম সাধনা একমাত্র আমি আল্লাহর জন্য, আর এটার পুরস্কার আমি আল্লাহ নিজে দিব। আল্লাহু আকবার। আরেকটা অর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বান্দা যে আমি আল্লাহর জন্য সিয়াম সাধনা করলো, রোজা রাখলো, তার এই মহা পুরস্কার আমি আল্লাহ কি দিব? ও আনা উজজা বিহি, বরং আমি আল্লাহ নিজেই বান্দার জন্য পুরস্কার হয়ে গেলাম, আমি নিজেই তার জন্য পুরস্কার। আল্লাহু আকবার। এই জন্য রব্বুল আলামিন বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো, মুত্তাকি হতে পারো। এই জন্য আমি আল্লাহ তাআলা সিয়াম সাধনার ব্যবস্থা করলাম, রমাজানের বিধান দান করলাম। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য কতটা সহজ চাই। ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি আল্লাহ বান্দার জন্য সহজ চাই, বান্দার জন্য কঠিন চাই না। বান্দা পালন করতে পারবে না, বান্দার জন্য কষ্ট হয়ে যাবে, এমন কোনো বিধান আমি আল্লাহ বান্দার উপর চাপিয়ে দেই না।
এবার রব্বুল আলামিন বান্দাদেরকে আরো সহজ করে দিচ্ছেন। ও আমার বান্দারা, তোমরা মনে করতে পারো সিয়াম সাধনা তোমাদের জন্য কষ্টকর হবে, তোমাদের জন্য কষ্ট হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আরো সহজ করার জন্য বলছেন আইয়ামাম মা'দুদাত। ও বান্দারে, ভয় পাবার কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। কতদিন আর রোজা রাখবা, হাতে গোনা কয়েকদিন মাত্র। সুবহানাল্লাহ। আল্লাহ বান্দাকে উৎসাহ দিচ্ছেন, সহজ করে দিচ্ছেন। আইয়ামাম মা'দুদাত, হাতে গোনা কয়েকদিন মাত্র, দেখতে দেখতে চলে যাবে। সুবহানাল্লাহ। আমাদের ছেলে মেয়েরা যখন মাদ্রাসায় পড়ে, স্কুলে পড়ে, যখন নাকি যাইতে চায় না, কষ্ট হয়ে যায়, বোর্ডিংয়ের খাবার ভালো লাগে না। মা এবং বাবারা সন্তানদেরকে উৎসাহ দেয়, সান্ত্বনা দেয়, বাবার কয়েকটা দিনই তো মাত্র, পরীক্ষা দিলেই তো পাশ করলে চলে আসবা, রেজাল্টটা ভালো হলেই চলে আসবা, উজ্জ্বল ভবিষ্যতের জন্য কয়েকদিন কষ্ট করো, এই সমস্ত উৎসাহ দেয়, কয়েকটা দিন মাত্র সব কিছুই ঠিক হয়ে যাবে। বলে কি বলে না? আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে বলছেন আইয়ামাম মা'দুদাত। ও আমার বান্দারা, ভয় পাবার কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই, কয়েকদিন মাত্র, হাতে গোনা কয়েকদিন মাত্র তোমরা রোজা রাখবা। সুবহানাল্লাহ। এরপরে রব্বুল আলামিন তার বান্দাদেরকে আরো সহজ করে দিচ্ছেন, বান্দারে, রমাজানকে তোমরা কষ্টকর মনে করবা না, আমি আল্লাহ তোমাদেরকে আরো সহজ করে দিলাম। ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও আমার বান্দারা, এবার আমি আল্লাহ সহজ করে দিচ্ছি, তোমরা মনে করতে পারো যেহেতু ফরজ বিধান রমাজানের রোজা রাখা, আমি যদি অসুস্থ থাকি তাহলে কিভাবে রোজা রাখবো? এমনও তো হতে পারে আমার রমাজানে দুপুর বেলায় ওষুধ খেতে হবে, ঠিক কিনা বলেন? অথবা রমাজানের সিয়াম সাধনা করি, রোজা রাখা অবস্থায় হয়তোবা বিভিন্ন হাজতের কারণে আমি দূরে কোথাও সফর করতে হবে, আমার তো কষ্ট হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য বলছেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, বান্দারা, তোমাদের মধ্য থেকে কেউ যদি অসুস্থ হয়, এমন অসুস্থ যেটা সুস্থ হওয়ারও সম্ভাবনা নাই, আও আলা সাফারিন, অথবা মুসাফির, সে সফররত অবস্থায় আছে, আল্লাহ তাআলা বলছেন তারা চাইলে রোজা ভঙ্গ করতে পারে, পরবর্তীতে কাজা করে নেবে অথবা ফিদিয়া দিয়া দিবে। সুবহানাল্লাহ। এখন এই আয়াত নাজিল হওয়ার পরে আপনারা বলতে পারেন আমি তো অসুস্থ, আমার জন্য কষ্ট হয়, আমি রোজা রাখবো না, ফিদিয়া দিয়া দিব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন। রোজা যদি ভঙ্গ হয়ে যায় সে চাইলে গরিবদেরকে ফিদিয়া দিয়ে দিতে পারে, খাদ্য সামগ্রী দান করতে পারে এক ফিতরা সম পরিমাণ। তবে কোন অসুস্থতা, যে অসুস্থতা সুস্থতা হওয়ার সম্ভাবনা নাই, বার্ধক্যে উপনীত হয়েছে মুরব্বী মানুষ, এমন অসুস্থ যেটা ভবিষ্যতে সুস্থ হওয়ার সম্ভাবনা নেই, এমন ব্যক্তির জন্য এই বিধান। সে চাইলে তার জন্য যদি কষ্ট হয়, ঔষধ সেবন করতে হয়, সে চাইলে রোজা ভঙ্গ করতে পারে, বিনিময়ে তার ফিদিয়া দিতে হবে। সাহাবাই আজমাইন, মুফাসসিরিনে কেরাম এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে বলেন, যখন নাকি রব্বুল আলামিন এই আয়াত নাজিল করলেন, ফিদিয়ার ব্যবস্থার কথা বললেন, তখন এখতিয়ার ছিল কারো জন্য যদি রোজা রাখা কষ্ট হয় বিনিময়ে ফিদিয়া দেয়া দিত, গরিবদেরকে খাবার দিয়া দিত, তার রোজা রাখতে হতো না। কিন্তু রব্বুল আলামিন পরবর্তী একটা আয়াত নাজিল করে এই বিধানকে রহিত করে দিলেন। আল্লাহ তাআলা জানালেন, ফামান শাহারা মিনকুমুশ শাহরা ফালয়াসুমহু। আল্লাহ তাআলা জানালেন, যদি তোমাদের মধ্য থেকে কেউ যদি রমাজান পায়, সে যদি রমজান মাস পায়, তার উচিত রমাজানের রোজা রাখা। সুবহানাল্লাহ। কারণ তার জন্য বিরাট বড় একটা নিয়ামত এই রমাজান সে পাইল। সে যদি ফিদিয়া দিয়া রমাজানের রোজা না রাখে, বলা তো যায় না আগামী বছরের রমজান মাস হয়তো বা সে পাবে না। এই জন্য তার উচিত রমজান মাস পাইলে অবশ্যই সে যেন রোজা রাখে, তার কষ্ট হলেও। মুফাসসিরিনে কেরাম বলে, ওই যে ফিদিয়ার ব্যবস্থা, যার কষ্ট হলে বিনিময়ে যার টাকা পয়সা আছে, টাকা পয়সা আছে কিন্তু রমজানে রোজা রাখা কষ্ট হয়ে যায়, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা পরবর্তী আয়াত নাজিল করে ওই বিধানটাকে রহিত করে দিলেন, না, রমজান মাস পাইলে অবশ্যই রোজা রাখবা, কষ্টের কারণে রোজা ছেড়ে দিবা না, ফিদিয়া দিবা না। হ্যাঁ, ফিদিয়া দিবে তারা যারা এমন অসুস্থ কোনোদিন সুস্থ হওয়ার সম্ভাবনা নাই, বা এমন বার্ধক্যে উপনীত হয়েছে রোজা রাখতে পারবে না, তার যদি টাকা পয়সা থাকে তাহলে সে এক ফিতরা সমপরিমাণ টাকা অথবা খাদ্য সামগ্রী গরিব মিসকিনদেরকে দিয়ে দেবে। সুবহানাল্লাহ। আল্লাহ কত সহজ করে দিলেন। আল্লাহ বলছেন ইউরিদুল্লাহু বিকুমুল ইসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসর, আমি আল্লাহ বান্দার জন্য সহজ চাই, কোনো কঠিন চাই না। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, বান্দার সাধ্যের উপরে কোনো কিছু আমি আল্লাহ বান্দার উপর চাপিয়ে দেই না। আল্লাহু আকবার। বান্দার কষ্ট হয়ে যাবে, বান্দার সাধ্যের বাহিরে চলে যাবে, এমন কোন বিধান আমি আল্লাহ বান্দার উপর চাপিয়ে দেই না। বলেছেন কি? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আমার বান্দারা, ও দুনিয়ার ইমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়ামু, তোমাদের উপর সিয়ামকে ফরজ করে দেওয়া হলো। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনই ভাবে তোমাদের পূর্ববর্তী নবী রাসূল বান্দাগণ আছে তাদের উপর আমি আল্লাহ ফরজ করেছিলাম। উদ্দেশ্য হলো লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো, মুত্তাকি হতে পারো। এই আয়াত থেকে আমরা জানতে পারলাম রমাজানকে আমাদের উপর ফরজ করার উদ্দেশ্য হলো আমাদেরকে আল্লাহ মুত্তাকি বানাতে চান, ঠিক কিনা বলেন? কারণ রমজান মাসে বান্দার খাবার গ্রহণ করার সুযোগ আছে, বান্দার স্ত্রী সহবাসের সুযোগ আছে, কিন্তু আল্লাহকে ভয় করে বান্দা একটা মাস সমস্ত খাবার থেকে বিরত থাকলো, দিনের বেলা স্ত্রী সহবাস থেকে বিরত থাকলো। এই যে একটা মাস একটা আমলের উপর, একটা অভ্যাসের উপর চললো, আল্লাহকে ভয় করে সমস্ত গুনাহের কাজ ছেড়ে দিল। এই অভ্যাসটা যেন থেকে যায়, আগামী এগারোটা মাস যেন সেই তাকওয়ার উপর জীবন পরিচালনা করতে পারে। আল্লাহ কত সহজ করে দিলেন, বান্দার বাকি এগারোটা মাস যেন সুন্দর হয়, সেজন্য তাকওয়ার জিন্দিগি পরিচালনা করতে পারে, এই জন্য আমি আল্লাহ তাআলা রমাজানের বিধান দান করলাম। সুবহানাল্লাহ। আল্লাহ কত সহজ করে দিয়েছেন। আগে তো রমাজান ছিল, রমজানে রোজা রেখে কথা বলা যেত না, কি করা যেত না? কথা বলা যেত না। পূর্ববর্তী উম্মতদেরকে আল্লাহ তাআলা এত কঠিন রমজান দান করেছেন, সিয়াম দান করেছেন, রোজা দান করেছিলেন। কেউ যদি রোজা রাখতো সে কথা বলতে পারবে না, স্ত্রী সহবাস করতে পারবে না। ইসলামের প্রথম জামায়ান জামানায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নাকি রমাজানের বিধান নাজিল হলো, প্রথমে স্ত্রী সহবাস দিনে এবং রাতে বন্ধ ছিল, হারাম ছিল।
হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা তো সবাই নাম জানি, ঠিক কিনা বলেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রমাজানের রোজা রেখে তিনি রাত্রিবেলা স্ত্রী সহবাস করে ফেলছে। সকালবেলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমরকে ডাকলেন, ওমর কি ব্যাপার? রসুলের কানে খবর চলে গেছে। হযরত ওমর আল্লাহর হাবিবকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমার তো এরকম একটা সমস্যা হয়ে গেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, আমার উম্মতের, আমার সাহাবীর উমরের যদি রাত্রিবেলা স্ত্রী সহবাসের প্রয়োজন পড়ে, সে নিজেকে যদি কন্ট্রোল করতে না পারে, আমার সাধারণ উম্মত পারবে না। সুতরাং আমি নবীজি বিধান দিয়া দিলাম, আমার উম্মত দিনের বেলা রোজা রাখবে, রাত্রিবেলা চাইলে সে স্ত্রী সহবাস করতে পারবে। কারণ যেখানে উমরের জন্য কষ্ট হয়ে যাচ্ছে, আমার উম্মতের জন্য তো কষ্ট হবে, ঠিক কিনা বলেন? রাসূল আরো সহজ করে দিলেন। সুবহানাল্লাহ। এই জন্য রমাজান আমাদের জন্য কত সহজ করে দিলেন আল্লাহ তাআলা। রমাজান তো আমাদের জন্য আল্লাহ তাআলা হাদিয়া দিয়েছিলেন ছয় মাস, ওই জায়গায় রাসূল আবদার করতে করতে এক মাস এনেছেন। আল্লাহ তাআলা রাসূলকে জানালেন, নবীজি আপনার উম্মতেরা যদিও এক মাস সিয়াম সাধনা করবে, এক মাস রোজা রাখবে, তারা যদি আমি আল্লাহকে ভয় করে রমাজানের প্রতিটা বিধান সুন্দর করে পালন করে এক মাস সিয়াম সাধনা করতে পারে, আমি আল্লাহ তাদের আমল নামায় ছয় মাস রোজা রাখার সওয়াব দান করে দেব। এই জন্য সামনে রমজান মাস আসতেছে, উদ্দেশ্য হলো আল্লাহ তাআলা আমাদেরকে মুত্তাকি বানাতে চান, আমরা যেন তাকওয়ার জিন্দিগি লালন করতে পারি, মুত্তাকি হতে পারি। কারণ একটা বান্দা যদি বর্তমান সময়ে আল্লাহকে ভয় করে গুনাহের কাজ ছেড়ে দেয়, তার জন্য জেলখানার প্রয়োজন নাই, তার জন্য পুলিশ প্রশাসনের দরকার নাই, শুধু মুত্তাকি বানায় দেওয়া, তার ভিতরে আল্লাহর ভয় ঢুকাইয়া দিলে সে জামানার শ্রেষ্ঠ আল্লাহর ওলি হয়ে যাবে।